তারিখ হলো, সকাল হয়ে গেল। ডাকতে বলে, জয়নাব, জয়নাব রে, ও জয়নাব কোথায়? জয়নাব ছুটে আসলেন। জয়নাবকে ডাকতে বলে, জয়নাব রে, আমি যাব যুদ্ধের ময়দানে, যাবার আগে আমি কিছু ওসিয়াত তোমারে করে যাই, নসিহাত করে যাই, এই নসিহাত গুলো ভালো করে শোন জয়নাব। জয়নাব বলে, হুজুর আপনি কি বলতে চান বলেন। ডাকতে বলে, জয়নাব, যাবার আগে একটা অনুরোধ করি, আমার জয়নাল বড় অসুস্থ, জয়নাল অসুস্থ, আমার জয়নালের দেখে রাখবা, রসুলের কদমে পাঠাইয়া দিবা। আমার জয়নাল জ্বর হয়েছে, প্রচন্ড জ্বর, গায়ের মধ্যে অসুস্থ অবস্থায় আছে, আমার জয়নালকে দেখে রাখবা। জয়নাল ভিতর থেকে আওয়াজ শুনে ডাকতে বলে, আমি যাব, আমি যাব যুদ্ধের ময়দানে। হুসাইন কয়, না রে জয়নাল না, তোমার আমি রেখে গেলাম আমার নানার উম্মতের জন্য, তোমাকে আমি রেখে গেলাম আমার নানাজির কদমে সালাম পৌঁছানোর জন্য। জয়নাল বলেন, না, আমি যাব, যুদ্ধের ময়দানে যাব। হুসাইন ডাকতে বলে, জয়নাব, জয়নাব, আমি যুদ্ধের ময়দানে যাব, তাড়াতাড়ি আমার নানাজির পাগড়ি মোবারক নিয়ে আসো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে রাসূলুল্লাহর পাগড়ি মোবারক এনে দেওয়া হলো। পাগড়ি মোবারক নিয়ে হাতের মধ্যে নিয়ে ডাকতে বলে, নানাজি, আমি হুসাইন আপনার পাগড়ি মোবারক মাথার মধ্যে লাগাইলাম, আমি যেন জীবনের ভয় না করি, মরণের ভয় না করি। আল্লাহ, আমার নানাজির পাগড়ি মোবারক আমি মাথায় লাগাইলাম। ডাকতে বলেন, ও আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নানাজি, আমি আপনার পাগড়ি মোবারক আমার মাথার মধ্যে লাগাইলাম, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে প্রাণ পাখি থাকবে ততক্ষণ পর্যন্ত আমি শত্রু পক্ষের সঙ্গে আমি মোকাবেলা করব। ডাকতে বলেন, এইবারে জয়নাব রে, আমার আব্বা জানের জুলফিকার মুবারক নিয়ে আসো। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলার হাতে জুলফিকার মুবারক এনে দেয়া হলো। জুলফিকার মুবারক হাতের মধ্যে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাকতে বলেন, বাবাজি, ও আমার বাবা, আমার আব্বা জান, আজকে আপনার তরবারিটা আমার হাতের মধ্যে, নানার পাগড়ি মুবারক আমার মাথার মধ্যে, আপনার পাগ আপনার তো এই তরবারিখানা আমার হাতের মধ্যে, আমি যাব যুদ্ধের ময়দানে, জীবনের জন্য ভয় না করি, যুদ্ধের ময়দানে রওনা হয়ে যাব। ডাকতে বললেন, আমার কোথায় রে জয়নাব? জয়নাব রে, জলদি যাও, আবার আমির হামজার বল্লভ মোবারক নিয়ে আসো। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আমির হামজার বল্লভ খানা না হলো, এক হাতের মধ্যে তরবারি, এক হাতের মধ্যে বল্লভ নিয়ে, মাথার মধ্যে রাসূলুল্লাহর পাগড়ি মোবারক নিয়ে বীরের ভেসে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। চিরবিদায় দাও হে জয়নাব রে, ডাকিতেছেন নানাজি আমায়, ডাকিতেছেন নানাজি। ও জয়নাব রে, যাব আমি ওই ময়দানে, জীবনের মায়া নাহি করে, জীবন দিব হাসি মুখে কোরবান, ডাকিতেছে নানাজি আমায়, বলেন ডাকিতেছে নানাজি আমার। নানা কত করতো আদর, ভুলিতে না পারিয়া বলো খবর নানার দরবারে যাইয়া, দিও খবর নানার কাছে পৌঁছাইয়া, চিরবিদায় দাও হে জয়নাব রে, ডাকিতেছে নানাজি আমায়, ডাকিতেছে নানাজি। আমার ভাইরা আমার, ডাকতে বলে যাই না, আমি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে দুইটা উপদেশ দিয়ে যাব। নাম্বার ওয়ান, জাইনাব শোনো গো, আমার সকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, কারণ ওই শত্রুপক্ষের মানুষ আমাকে হত্যা করে আমার লাশ ক্ষত বিক্ষত করে ফেলবে। আমার এই লাশখানা দেখে আমার সকিনা সহ্য করতে পারবে না। যাবার সময় দাবি করে যায়, আমার লাশের পাশে আমার সকিনারে যাইতে দিবি না, দেখতে দিবি না। দুই নাম্বার দাবি আমার, আমি আমাকে মেরে ফেলবে, আমাকে হত্যা করবে ওরা, তবে যাবার আগে, শেষ বিদায়ের আগে একটু অনুরোধ করে যাব যাই না জয়নাব রে, পৃথিবীর মধ্যে আমাদের জন্য কারোর কাছে বিচার চাবি না, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে বলবি না। যদি বেঁচে থাকো আমার রাসূলুল্লাহর কদমের মধ্যে যাইয়া, আমার নবীজির কদমের মধ্যে যাইয়া আমি হুসাইনের সালাম খানি পৌঁছায় দিবা যাই না।
ও জয়নাব শোনো, মক্কা মদিনার কোন নেতার কাছে আমাদের বিচার চাবে না, পৃথিবীর কোন রাজা বাদশার কাছে বিচার চাবে না, শুধু রাসূলের রওজায় যাইয়া আমি হুসাইনের সালাম খানা পৌঁছায় দিবা যে তোমার হুসাইন বিদায়ের আগে সালাম দিয়ে গেছে গো নানা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার এই মুহররমের 10 তারিখ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে চলে গেলেন। অনেকগুলো সৈন্যের সঙ্গে মোকাবেলা করলেন। মুসলমান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা উনি প্রথম যায় বললেন, এই যে সেনারা শোনো, আমি তো হাঙ্গামা করার জন্য আসি নাই, মারামারি করার জন্য আসি নাই, আমি শান্তির মিশন নিয়ে আসছি। কোনো কথা নয়, আঘাত করতে লাগলেন। হুসাইনের গায়ে তীরের আঘাত করতে লাগলেন, হুসাইনের গায়ে বর্ষার আঘাত করতে লাগলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা জমিনের মধ্যে পড়ে গেলেন। ও মুসলমান, ওই দামেস্কের শাহী মসজিদের ইমাম হলো এজিদ, যার পিছে 1.25 লক্ষ মানুষ নামাজ পড়তো, একজন নয় দুজন নয়। আমার ইমাম সাহেবের পিছে হয়তো 5000 মানুষ হবে, কিন্তু এজিদের পিছে 1.25 লক্ষ মানুষ নামাজ পড়তো। তার চরিত্র কেমন? ও মুসলমান শুনে নাও, এই এজিদের দোসর মুসলমান, নাম হলো মুসলমান শেমর। উনি যখন হুসাইনকে আঘাত করে মুসলমান দুনিয়ার মধ্যে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পড়ে গেছে, নিষ্ঠুর শেমর আসিয়া হুসাইনের বুকের মধ্যে ধরছে চেপে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দে বলে, শেমর রে, আমাকে মেরে তোর কি লাভ হবে? আমি এসেছিলাম নানাজির উম্মাতের দাওয়াত দেওয়ার জন্য, আমাকে মেরে দুনিয়া থেকে বিদায় যদি করে দিস, আমার নানা বড় কষ্ট পাবে রে, আমার নানা বড় আদর করতো আমারে, দুটি ভাই জোরের ভাইকে হারায়া ফেলেছি, এখন আমাকেও যদি বিদায় করে দিস, আমি কালেমার দাওয়াত দিতে পারবো না রে সেমর, আমাকে মারিস না, আমাকে মেরে কোনো লাভ হবে না। আমি সম্পদ চাই না, আমি রাজত্ব চাই না, আমি চেয়ার চাই না, সব কিছু তোরা ভোগ কর। আমাকে ভোগ করার জন্য আমাকে আল্লাহ পাঠাই নাই, আমি এসেছি রাসূলুল্লাহর কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য। কিন্তু নিষ্ঠুর সেমরের দিলে কোনো মায়া হলো না। কোন কোন রাবি বলছেন এই মুসলমান ওই সেমর ছিল দামেস্কের মসজিদের মুয়াজ্জিন, উনি নামাজগত অবস্থায় ছিলেন। হুসাইন যখন জমিনের মধ্যে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে এসে বুকের উপরে সরে বসেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে আল্লাহু আকবার, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, মাওলানা রুহুল আমিন সিদ্দিকীর আগমন, নারায়ে তাকবীর,
এ মুসলমান, গভীর মনোযোগ। সে মরে সে বুকের পরে উঠিয়া আঘাত করতে লাগছে গো, আঘাতের পর আঘাত করতে লাগলেন। নিষ্ঠুর সেমরের দিলে কোনো মায়া হলো না, গলার মধ্যে ছুরি দিয়া ফোস লাগায় গলাটা কাটার জন্য বড় চেষ্টা করতে লাগলেন, গলা কাটে না। হুসাইন নিচ থেকে ডাক দে বলে, সেমরের আমাকে মারিস না, পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে আমার গলা কাটা যাবে না, কারণ এই গলার মধ্যে চুমা দিছে আমার নানাই। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। ওরে ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন গো চুমা আমারই নানাই। বলেন এ গলাতে চুমা আমারই নানাই। বলেন ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চুমা আমারই নানাই। বলেন এ গলাতে দিছেন অননাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, জয়নাল আবেদিনের কান্না শুনতে দেওয়া আমারে, জয়নাল আবেদিনের কান্না শুনতে দেওয়া আমারে। ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন চোমা আমারই নানাই। বলেন এ গলাতে দিছেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পবিত্র আশুরা জিন্দাবাদ, জিন্দাবাদ। পবিত্র আশুরা,
কোথায় আমার নবীজি একবার দেখা যা, কোথায় আমার নানা জান একবার দেখা যান, আপনার হুসাইন কান্দে কারবালার ময়দান, আপনার হুসাইন কান্দে কারবালা।
নারায়ে তাকবীর।
কারবালার ময়দান।
ওরে আমার নানাজি গো, বলি যে তোমায় সইতে পারি না আমি, সইতে পারি না আমি যন্ত্রণা যে আর। ধীরে ধীরে চালাও গো ছুরি, ধীরে ধীরে চালাও রে ছুরি আমারই গলা, এ গলাতে দিছেন গো চুমা আমারই নানাই, বলেন গলা সোমা আমারই নানা। এ ভাইরা আমার, নিষ্ঠুরে দিচ্ছে না সে মোর বুকের ভিতরে বল্লভ দিয়ে আঘাত করে গো। এজিদের মনে বড় লোভ, অর্থের লোভ, নিষ্ঠুর মুসলমান শুনে নাও সে মরেন। হুসাইন ডাক দে বলে, নিষ্ঠুর সেমরে, তুই আমারে ছাড়বি না, আমি জানি। আমার নানাজি আমার স্বপ্নের মধ্যে বলেছিল, মক্কা মদিনা ওই কুফার কালো ডোরা কাটা কুকুর তোমার পায়ের মধ্যে কামড় লাগাইছে, আমার আর বুঝতে বাকি নাই, তোমার দিলে কোনো মায়া হবে না, তোমার অন্তরে কোনো মায়া লাগবে না, তোমার অন্তরে মায়া এক সুরো লাগবে না, কারণ আমার নানা তো আগেই দেখায়া দিছে আমারে, তুমি সেই কালো ডোরা কাটা কুকুর। এ মুসলমান, যেহেতু মারবি আমার আর যন্ত্রণা দিস না, কষ্ট দিস না। এ মুসলমান, সেমরের সেনা, এ যুবক, সেমর ডাকতে বলে, হুসাইন তোমার মাথা কেন কাটে না, গলা কেন কাটে না, এর রহস্য আমাকে বলে দাও। হুসাইন বলে, সেমর রে, যেহেতু তুই আমারে ছাড়বি না, এক একটা বল্লভ দিয়া বুকের মধ্যে খোসা মারে। হুসাইন ডাকতে বলে, ইয়া মুহাম্মাদ, নানাজি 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 বলে চিৎকার মারে। ও বন্ধু, দিলের কান্না লাগে শোনো গো। হুসাইন ডাকতে বলে, সেমর রে, আর বুকের ভিতরে যন্ত্রণা দিস না, আমি তোমাকে রহস্য বলে দিই। কারণ এই গলার মধ্যে ছোট্টবেলা যখন খেলা করতেছিলাম, আমার নানাজি একবার গলার মধ্যে আমার চুমা দিয়েছিল, আর আমার ভাইয়ের মুখের মধ্যে চুমা দিয়েছিল। আমার মাকে যা আমি বলেছিলাম, মা মা, নানা দুই ভাইকে দুই রকম ভালোবাসে, মধ্যে চুমা দিছে, ভাই হাসানকে মুখের মধ্যে চুমা দিছে। সেদিন আমার মা জননী বলেছিল, হাসান হুসাইন রে একটু অপেক্ষা কর, আমি জেনে আসি। রাসূলুল্লাহর কদমের মধ্যে এসেছিল। রাসূল সেদিন বলে দিছিল, এ ফাতেমা শোনো, আমি হুসাইনের মুখের দিকে যখন তাকাইলাম রে, আর এই গলার মধ্যে নিষ্ঠুর বাহিনী ছুরি চালা দিবে, আমি সহ্য করতে পারি নাই। ওরে জিবরিল আমিন আমারে যখন সংবাদ জানাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা দিন আসবে ইসলামের দাওয়াত দিতে যাইয়া আপনার হুসাইন শাহাদাতের পেয়ালা পান করবে, নিষ্ঠুর ইয়াজিদ বাহিনী তার গলা কাটবে, গর্দান কেটে ফেলবে, হুজুর হাসানকে বিষ পান করাবে। এই নিষ্ঠুর এত সুন্দর যে মুখ দিয়ে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়, যে মুখ দিয়ে আমার রব্বে কারীমের জিকির করে, সেই মুখটার মধ্যে কেমনে বিষ পান করাইবে গো? সেদিন আমার মা জননী যা বলেছিল, হাসান হুসাইন তোমার নানার কাছ থেকে শুনে আসছি রে হোসাইন, ওই বুকের মধ্যে চুমা দেওয়ার হাকিকত, কারণ এমন একটা দিন আসবে এই ইসলামের বাণী প্রচার করবে যে মুখ দিয়া, এই মুখ দিয়া নিষ্ঠুর বাহিনীরা তোমার বিষ পান করে আর দুনিয়া থেকে বিদায় করে দিবে। হোসাইন রে শোনো, হাসান শোনো, তোমারে শেষ করবে বিষ পান করাইয়া, আর আমার হুসাইনকে শেষ করবে গলাটা কাটিয়া। ওই গলার মধ্যে নানাজি আমার চুমা লাগায়া দিয়েছিল, পৃথিবীর কোনো অস্ত্র দিয়ে আমার গলা কাটবে না, যদি কাটতে হয় রে একটু গলার হলকমের উপরে দিয়া পোস্টটা লাগায়া দাও, জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এর ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায় জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও আমায়, বলেন জয়নাল আবেদিনের কান্না শুনতে দাও।
শুনতে দেও আমার।
অননাই বিনয় করি নিষ্ঠুর তোমারে, আমাকে মারিলে কষ্ট পাবে মরণ বিজিরে, আমাকে মারিলে কষ্ট পাবে মরণ বিজিরে। ওরে মরণ বিজি কাঁদে শুয়া, মরণ বিজি কান্দে শুয়া, সোনার মদিনা মারিস না মারিস না রে নিষ্ঠুর, মারিস না ধীরে ধীরে চালাও ছুরি, ধীরে ধীরে আমারই গলায়, এ গলাতে দিছেন গো চুমা আমার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হুসাইন ডাকতে বলে, নিষ্ঠুর শ্যাম, যখন এক একটা আঘাত আমার বুকের মধ্যে করিস, আর আমি যখন চিৎকার করি আমার নানা বড় কষ্ট পাই রে, মেরে ফেলবি আমারে। নিষ্ঠুর, তোর দিলে কোনো দা নাই মা নাই, তবে তোরে অনুরোধ করি গলার হলকমের উপর দিয়ে পোস্টা লাগাতে। হলকমের উপর দিয়ে যখন পোস্টা লাগা দিছে রে, হুসাইন দুনিয়ার মায়া ত্যাগ করেছিল, বিদায় হয়ে গেছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুসাইনকে শুধু মেরে ক্ষান্ত হয় নাই, হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে বিদায় করে দিলেন। এ মুসলমান, মাথাটার কত বড় নিষ্ঠুর এজিদ বাহিনীরা। হুসাইনের মাথা মোবারক, মস্তিষ্ক মোবারক তরবারির উপরে লাগাইয়া থুতু নিক্ষেপ করা হলো। ও আমার বাবা রাজু, যারা সহ্য করতে পারে না, যারা হুসাইনকে ভালোবাসে, তারা ঘুমাইতে পারে না, তারা খাইতে পারে না। এই মহরম মাস আসলে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে চিৎকার মারে, কারণ হুসাইনের প্রেমিকের মনে সুখ নাই, হুসাইনের প্রেমিকের মনে দুঃখ শোক দুঃখই নাই, আনন্দ নাই। হুসাইনের মনে, হুসাইনের প্রেমিকের মনে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে চিৎকার মারে। এই জন্য আমি একটা ছন্দ গজল বলা খেয়েছিলাম, আই হুসাইন আয় রে হাসান, কান্দে বাংলার মুসলমান, বলো আই হুসাইন সান, কান্দে বাংলার মুসলমান, আই হুসাইন আয় রে হাসান, কান্দে বিশ্বের।
কান্দে বাংলার মুসলমান,
এর রক্তে লালে লাল হইল, রক্তে লালে লাল হইল কারবালারি ময়দান।
লাল
আই হুসাইন আয় রে হাসান, কান্দে বিশ্বের মুসলমান, বলো আয় হুসাইন হাসান, কান্দে নারায়ণগঞ্জবাসীর মুসলমান। আয় হুসাইন আয় রে হাসান, কান্দে বাংলার।
মুসলমান।
কোথায় রে মা, মা জননী, হুসাইনের প্রেমে কান্দি আমি, কোথায় রে মা ফাতেমা জননী, হুসাইনের প্রেমে কান্দি আমি। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, কবুল করো ফরিয়াদ। তাই হুসাইন রে হাসান, কান্দে বাংলার মুসলমান। আই হুসাইন
হাসান বাংলার
কান্দে বাংলা, আরো জোরে জোরে বলে নাই হুসাইন রে হাসান, কান্দে বাংলার।
মুসলমান।
রক্তে লাল লাল হইল কারবালার মরু প্রান্তর, নিষ্ঠুর জিদ শয়তান, নিষ্ঠুর জিদ শয়তান কেড়ে নিল গো প্রাণ। আই হুসাইন আয় রে হাসান, কান্দে বাংলার মুসলমান। আই হুসাইন হাসান, কান্দে বাংলার মুসলমান। আই হুসাইন হাসান, কান্দে নারায়ণগঞ্জের মুসলমান। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার হুসাইনকে শুধু হত্যা করিয়া মাথার উপরে থুতু নিক্ষেপ করলাম এবং মুসলমান মাথাটাকে বেইজ্জতি করা হলো, তার মস্তিষ্ক মুবারকের সঙ্গে অপমানিত করা হলো, গায়ের উপরে যে 70টা তাজা ঘোড়া চালানো হলো, গায়ের গোস্তগুলো যখন জমিনের মধ্যে খসে খসে পড়ছে, প্রতিটা গোস্তের ভিতর থেকে আওয়াজ আসে, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদ, নানাজি নানাজি, চিৎকার মারছে রক্তের কণা দিয়ে, চিৎকার মারছে গোস্তের টুকরা দিয়ে। শুধু হুসাইনকে শুধু এটা করে রে মুসলমান, আজকে যারা এজিদের প্রশংসা করে রে, চোখের পানি ধরে রাখতে পারি না। হুসাইনকে শুধু ও মুসলমান শুধু ঘোড়া চালাই না, হুসাইনের পণ্যের কাপড়টা পর্যন্ত খুলে নিছে, উলঙ্গ করে দিছে, বেইজ্জতি করা হলো। হুসাইনকে শুধু পণ্যের কাপড় খোলা হয় না, এই গায়ের গোস্তগুলো টুকরা টুকরা করে কাটা হলো। মুসলমান শুনে নাও, ও আমার বাবারা শুনে নাও, হুসাইনের রক্ত জমিন সহ্য করতে পারে না। হুসাইনের জমিন রক্ত মাখা এই জমিন উকে দেশিয়া মুহাম্মাদান ইয়া মুহাম্মাদান বলে চিৎকার মেরেছে।
হে আমার ভাইরা, আমার বন্ধুরা, ইবনে আব্বাস বলে আমি ঘুমায় আছি। ইবনে আব্বাস বলে আমি ঘুমের মধ্যে ঘুমায় আছি। আমার রাসূলুল্লাহ ডাকতে বলেন, আমি দেখলাম আমার রাসূল রওজা পাক থেকে লাফ দিয়ে উঠছে। ইবনে আব্বাস বলে দেখি রাসূলুল্লাহ রওজা থেকে লাফ মেরে উঠছে, উঠিয়া চিৎকার মেরে কাঁদতে কাঁদতে মদিনার দিকে রওনা দিয়েছে। আমি পিছন থেকে ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? আপনি কেন কান্দেন? পাগলের মতো ছুটছেন। আমার রাসূল বলে, আমার নবী ডাকতে বলে, ইবনে আব্বাস রে, মক্কা মদিনার মানুষের জানায়া দাও, মক্কা মদিনার মানুষের জানায়া দাও, আমার হুসাইন আর দুনিয়ার মধ্যে নেই। আমার হুসাইনকে হত্যা করেছে কারবালার প্রান্তে। ওই হুসাইন যখন ইয়া মুহাম্মাদান বলে চিৎকার দিছে, আমি সহ্য করতে পারি নাই। আমি রওজা থেকে উঠে, আমি মদিনা থেকে উঠে, আমি আমার রাসূল, আমি রাসূল আমার হুসাইনকে দেখার জন্য কুফার দিকে রওনা দিলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইবনে আব্বাস বলে, আমি স্বপ্নে দেখে আমি বড় আশ্চর্য হয়ে গেলাম। আমি স্বপ্ন দেখিয়া লাফ মেরে উঠলাম, উঠে আমি আর ঘুমাইতে পারি না, ঘুমাইতে পারি না। কি থেকে কি দেখলাম? আরে মুসলমান, চারিদিক ভারী, মক্কা শুধু নাই, গোটা পৃথিবী নীরবতা পালন করতেছে, আকাশ বাতাস যেন বাড়ি হয়ে গেছে। আমার বাবারা, আমার হুসাইনকে শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, এই পৃথিবীর মধ্যে তার বেইজ্জতি করা হলো। আজ মুসলমান যারা হুসাইনকে ভালোবাসে, হুসাইনের প্রেমিকেরা, হুসাইনের প্রেমিকেরা চোখের পানি ধরে রাখতে পারে না, ওই চোখের পানি দর দর করে জমিনের মধ্যে পড়ে। জোরে বলেন ঠিক কিনা? 21টি তরবারির আঘাত, 33টি মুসলমান শোনো, 33টি মানে 21টি মানে মুসলমান, 33টি মুসলমান কি তীর এসে লেগেছিল। ও মুসলমান শুনে নাও, এইরকম অনেকগুলো তীর, বল্লভের আঘাত, তরবারির আঘাত হুসাইনকে এমন ভাবে দুনিয়া থেকে বিদায় করে দিল। হুসাইনকে বিদায় করে দিয়ে মনে করেছিল ইসলাম চিরতরে বিদায় করে দিতে পারবে। না না না, কারণ আমার নবীর এমন একজন আশেক পৃথিবীর মধ্যে বেঁচে থাকতে ইসলামটাকে শেষ করা এত সহজ নয়। গোটা পৃথিবীর মধ্যে ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, হয় দুদিন আগে নয় দুদিন পরে, তবে ইসলামের বিজয় হবে, হুসাইন ইসলামের বিজয় হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা।